এক একে গুরুত্বপূর্ণ খবর সেগুলো তো রয়েছে এবং তারই সঙ্গে দাঁড়িয়ে পশ্চিম বাংলা কোন পথে এগোচ্ছে সর্বিষ্ঠা এবং এটাই সব বড় প্রশ্নের জায়গা তো কি আমাদের এ বাংলা পিছিয়ে পড়ছে কারণ আমরা যেভাবে গতকালই নির্মলা সীতারামনের বক্তব্য পেয়েছি সংসদে যে মন্তব্য নির্মলা সীতারামন দিয়েছেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে শিবরাজ সিং সোহার তিনি আবার একশো দিনের কাছে দুর্নীতির অভিযোগ তুলে এনেছেন যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এই একশো দিনের কাজে কেন্দ্র কত টাকা দিয়েছে আরে শ্বেতপত্র প্রকাশ করুন জানান কত টাকা পেয়েছে একা লড়ে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিস্থিতি কোন জায়গায় বঞ্চনার শিকার বাংলা প্রাপ্য টাকা দিচ্ছে না কেন্দ্র দিল্লি থেকে কলকাতা বারবার সোচ্চার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি লড়ছেন সংসদের বাইরে লড়ছেন সংসদের ভিতরে তার সাফ কথা শ্বেতপত্র প্রকাশ করুন কেন্দ্র অর্থমন্ত্রী রাজ্যসভায় বলেছে যে বাংলাকে টাকা দেওয়া হচ্ছে বাংলা তার ব্যবহার করছেন আমি অর্থমন্ত্রীকে বলেছি আমি কিছু বললে ভুল হতে পারে আপনি কিছু বললে সঠিক হতে পারে বেটি হতে পারে আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন একুশ সালের পরে আপনি ক পয়সা একশো দিনের কাজের খাতায় আর আপনি আবাস যোজনায় বাংলাকে দিয়েছেন মঙ্গলবার চ্যালেঞ্জটা গ্রহণ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মালা সীতারামন তথ্য পেশ করে তুলে ধরলেন শিল্পে উন্নয়নে দিনে দিনে বাংলার পিছিয়ে পড়ার ছবি বললেন স্বাধীনতার সময়কালে দেশের মোট শিল্পোৎপাদনের চব্বিশ শতাংশের যোগান দিত পশ্চিমবঙ্গ এখন পশ্চিমবঙ্গের অবদান মাত্র তিন দশমিক পাঁচ শতাংশ

There's been a downward trend in the gross capital formation. In 2010, West Bengal accounted for 6.7% capital formation in India. Now it accounts only for 2.9%. এর পডে ই তরনমুল কে নিশানা করে নের মার আর হংকার ওডাকি সেদ পত্র চাইপে. সেদ পত্র প্র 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 প্� সা অর্থমন্ত্রী দাবিকে মিথ্যা বলে প্রতিপন্ন করতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমরা ভেবেছিলাম ও সত্যি উনি শেডপত্র প্রকাশ করবেন আপনারা সবাই গ্যালারিতে বসে দেখেছেন যে আমি বারে বারে উনাকে বলেছি আপনি শেডপত্র প্রকাশ করুন উনি করতে পারেননি উনি ধারাবাহিকভাবে রাজ্যসভায় এবং লোকসভায় মিথ্যে কথা বলে এসেছেন বাংলার মানুষকে বিভ্রান্ত করেছেন দেশের মানুষকে বিভ্রান্ত করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ একুশের ভোটে হারার পর থেকেই বাংলার একশো দিনের কাজের টাকা আর আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র মঙ্গলবার সংসদে সে কথা বলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় জবাবে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন বাংলায় একশো দিনের কাজের টাকা নিয়ে বিস্তর অনিয়ম হয়েছে টাকা অন্য খাতে খরচ করা হয়েছে দুর্নীতির বিরুদ্ধে এফআইআর হয়েছে রাজ্যের সরকার অভিযুক্তদের আড়াল করছে প্রকল্পের নামও বদলে দেওয়া হয়েছে জনতার টাকা আমরা কাউকে খেতে দিতে পারি না স্পেশালি ফর দি ওয়েস্ট বেঙ্গল এ পলিটিক্যাল বাস দেশ হ্যাজ বিন অ্যাডপ্টেড বাই দি সেন্ট্রাল गवर्नमेंट এন্ড দে हैव नॉट प्रोवाइडेड দি 100 ডেজ ওয়ার্ক নরেন্দ্র মোদি জি ਨੇ कहा खाने दूंगा अगर इस योजना का कोई दुरुपयोग कर रहा है अनियमित कर रहा है गाइडलाइन के बाहर जाके काम कर रहा है फंड को डाइवर्ट कर रहा है योजना का नाम बदल रहा है तो ऐसे मामले में हम जनता के पैसे को खाने नहीं देंगे उस पर जरूर हम कार्रवाई करेंगे নির্মলা কিংবা শিবরাজের অভিযোগে নিশানায় মমতা সরকার রাজ্যে যে শিল্প নেই তা যেন আজ জানান দেয় শ্মশানপুরীর সিঙ্গুর দাদুও খাচ্ছে নাতিও খাচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বিদায় নিয়েছে খ্যাতনামা বিস্কিট কোম্পানি কাজের খোঁজে ভিন রাজ্যে ছুটছেন হাজার হাজার যুবক চাকরিতে দুর্নীতির অভিযোগে পথে আদালতে চাকরি প্রার্থীরা একশো দিনের কাজ আবাস যোজনায় দুর্নীতির গুচ্ছ অভিযোগ টাকার হিসেব চেয়েছে কেন্দ্র হিসেব না দিয়ে বঞ্চনার অভিযোগে সরব মমতা বন্দ্যোপাধ্যায় কেন হিসেব দিচ্ছে না নবান্ন নীতি কি কি সামনে ফেলে দিয়ে রাজ্যের কথা বলতে পারতেন না মমতা হিসেবটা বন্দ্যোপাধ্যায় তার সরকারের অপদার্থতা দুর্নীতিকে আড়াল করতে কেন লড়ে যেতে হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লড়ছেন অভিষেক হিসেব দেওয়ার দায়িত্ব যাঁর তিনি কখনো আঙুল তুলছেন কেন্দ্রের দিকে কখনো বা নিজের দলের নেতা মন্ত্রী অথবা নিজের সরকারের আমলাদের দিকে আছেন যেন নিশ্চিন্তে নিউজ